আমার ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে একটা নিউজ দেওয়ার জন্যই আজকে ভিডিওটা করলাম। আজকে আমি অনেক খুশিতে আছি, কারণ খুশির কারণটা হলো এক্সট্রা সেট আপটা হয়ে গেছে, মনিটাইজেশনের অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেটাও অনুমোদনের শেষ শেষ পর্যায়ে। এই জন্যই আপনার অনেক খুশিতে আছি, কারণ আমার আজকে পাঁচ হাজার তিনশো ফলোয়ার ক্রস করেছে। এখানে আপনাদের ভালোবাসা থাকার কারণেই অতটুকু আসতে পেরেছি। আমার বড় ভিডিও, ছোট ভিডিও, আমার ছবি পোস্ট যখন করা হয় তখন আপনারা সাথে সাথে থাকেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দেন। এই সাপোর্ট আপনাদের থেকে সাপোর্ট পেয়েছি বিদায়ী আজকে মনে আনন্দ ছিল, কাজগুলো করতে পেরেছি। আজকে আমার পাঁচ হাজার তিনশো ক্রস করলো ফলোয়ার। আপনাদের ভালোবাসা না থাকলে অতটুকু আসা সম্ভব ছিল না। যেহেতু আমি একটা চাকরি করি, চাকরির ফাঁকে যতটুকু সময় পাই, আপনার অফিস তো নটা থেকে পাঁচটা, পাঁচটা পরবর্তী সময় বা অবসর সময়ে বাকি শুক্রবারে যখনই সময় পাই ফেসবুক এবং ইউটিউবে সময় দেওয়ার জন্য চেষ্টা করি। ওই ওই চেষ্টার কারণেই চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, ছোট ভিডিও, বড় ভিডিও এবং ছবি যখনই যেটা দিয়েছি আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং ফলোয়ার অনেক হয়েছে। আপনাদের সাপোর্ট না থাকলে অতটুকু আসা সম্ভব ছিল না আমার এককভাবে। আপনাদের ভালোবাসার কারণেই এতটুকু আসতে পেরেছি। আজকে আমার মনটা অনেক ভালো। আজকে আমার পেজে যারা লাইক, কমেন্ট এবং ফলো যেটা করবেন, আজকে সবাইকে আমি ফলো দেব, ফলোয়ার বানিয়ে নিব। এই আজকে খুশিতে যতটুকু যতগুলাই হয় আপনারা আমার লাইক, কমেন্ট এবং ফলোয়ার যারা এই ভিডিও দেখে যারা যারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, প্রত্যেককেই আমার খুশিতে খুশির কারণে ফলোয়ার বানিয়ে নিয়ে নেব। এটা আজকে আর আপনাদেরকে সেটা বলে দিলাম। সুতরাং আজকে পর থেকে আগামী ভবিষ্যতে যতটুকু ভিডিও করা হয়, রিলস ভিডিও, ছবি আপলোড এবং বিভিন্ন সিনারি অথবা বড় ভিডিও, যেভাবে সাপোর্ট দিয়ে এসেছিলেন ভবিষ্যতে আপনারা সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসার কারণে যেহেতু এতটুকু আসতে পেরেছি, আপনাদের ভালোবাসা অবশ্যই থাকবে, এটা অবশ্যই আমি আশাবাদী। আসলে একটা পেজ পরিচালনা করা অনেক কষ্টের, সেটাকে আরও সেখানে ছোটো ভিডিও, বড় ভিডিও দেওয়া, ছবি দেওয়া, রুটিন মেনটেন করে কাজটা করা অনেক কষ্টের। আমি কিন্তু আমার যতটুকু সময় থাকে নিজে ভিডিও তৈরি করার পরে বাকি আমার বন্ধুদের ভিডিও যারা আছে ওদেরকে আমি সবগুলো ভিডিও দেখি, দেখে চেষ্টা করি যা সামনে আসে পুরো ভিডিও দেখে এবং ভিডিও মোতাবেক কমেন্ট করি। তাই আমার অতটুকু ফলোয়ার হয়েছে। কারণ ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। আপনি ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনাদের ফলোয়ার অটোমেটিকলি বাড়বে।
আপনাদের ভালোবাসার কারণে যেহেতু এতটুকু আসতে পেরেছি, ভবিষ্যতে আপনারা পাশে থাকবেন। আমার ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব চ্যানেল বন্ধুদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।